Good evening sir. বলছি, আপনারা যে আজকে মানুষের পাশে দাঁড়ানোর জন্যে আমাদের এখানে এসছেন, আমরা জানতে চাই যে অ্যাকচুয়ালি আজকে প্রোগ্রামটা আপনারা কী করলেন এবং আপনারা আমাদের এখানে কী কী উদ্দেশ্য নিয়ে এসছেন এবং আজকে তার কতটা সাফল্যমণ্ডিত হলো এবং এই যে প্রোগ্রামটা করলেন আপনাদের ফিডব্যাকটা কী আছে আমাদের জেলা সম্পর্কে, সেটা একটু শর্টভাবে আপনি বলুন।
সবথেকে প্রথমে ন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার অর্গানাইজেশন একটি অরাজনৈতিক এবং মানুষের সেবা করার জন্য একটা সংগঠন এবং এটা একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন। আমরা বিভিন্ন রকমভাবে মানুষকে, মানুষের কাছ পর্যন্ত মানুষের সেবা, মানুষের প্রয়োজনীয়তাটা পৌঁছে দিই এবং আমাদের এই সেবা করার যে লক্ষ্যটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এবং দক্ষিণ 24 পরগনা জেলা কমিটি হিসাবে আজকে আমরা নিযুক্তিপত্র দিলাম। এবং এর আগেও আমরা দক্ষিণ 24 পরগনা জেলাতে উইদাউট কমিটি অনেক কাজ করেছি আমফানের সময় এবং আরও অন্যান্য বিষয়বস্তু নিয়ে, সেটা আপনারা আমাদের ওয়েবসাইটে আপনি অবশ্যই পাবেন। তো পার্টিকুলার কমিটি নিয়ে আমরা কোনো সময় এগিয়ে যাইনি। তো আজকে আমরা এখানকার দায়িত্ববান মানুষকে দায়িত্ব দিলাম এবং সংগঠনের কাজকে আগামী দিনে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করলাম। এবং এখানে আজকে মেম্বারদেরকে আইনি সচেতনতা শিবির এবং আইনি পরামর্শ দেওয়া হলো এবং মানুষের অধিকার সম্পর্কে যেন প্রতিটা মানুষের কাছে তার অধিকার সম্পর্কে বার্তাটা পৌঁছে দিতে পারে, সেই অনুষ্ঠান আজকে এখানে অনুষ্ঠিত হলো। তার সাথে সাথে I card এবং সার্টিফিকেট বিতরণ করা হলো।
স্যার, আর একটা কোশ্চেন, যারা আপনার অর্গানাইজেশনে নতুন আসতে চাচ্ছে বা যারা আসবেন তাদের জন্য আপনি কী মেসেজ দিতে চান?
সবার জন্য সংগঠন, সবাইকে সংগঠন welcome জানাই, আবেদন জানাই। সবারই অধিকার আছে সংগঠনে এসে মানুষের সেবা করার এবং প্রতিটা মানুষের নৈতিক কর্তব্য এটাই যেন সে তার পাশের মানুষের সহযোগিতা করে। তো আজকে আমাদের যেটা সবথেকে মানে মেন বার্তা সেটা হলো যে আমরা সংগঠনের মাধ্যম থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার, সেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা এই বার্তা প্রতিটা মানুষের কাছে দিয়েছি।
Thank you sir.